আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজার আর ইউনিক একটি রেসিপি, মুলার জালি বা মুলার মালা পাকোড়া। মুলার এই জালি পাকোড়াটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অনেকে আছেন যারা মূলা খেতে পছন্দ করেন না মূলায় গন্ধ থাকার কারণে, কিন্তু আজকে এই pakora খেলে আপনি মূলার এই পাকোড়াটি বারবার খেতে চাইবেন। মুলার মালা pakora তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি সাদা মূলা নিয়েছি। মূলাটাকে প্রথমে আমি টুকরো করে কেটে নিলাম। এবার মাঝখান থেকে একটা টুকরো করে নেব। মূলাটাকে কেটে আমি মালা তৈরি করে নেব। তো এই মালা তৈরি করার জন্য কিন্তু খোসা ছাড়ানো যাবে না। খোসা সহই প্রথমে আমি মূলার একটা পাশকে আলু যেভাবে কাটি ঠিক সেইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আসলে মুখে বলার থেকে দেখে বুঝে নিতে হবে, আমি কিন্তু পুরোপুরি কাটি নেই। অপর পাটটা একটুখানি বাদ রেখে কেটে নিয়েছি। এবার যে পাশটা প্রথমে কুচি করে কেটে নিয়েছি তার বিপরীত পাশটা একটু কোনাকুনিভাবে এভাবে কেটে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু স্লোলি কেটে দেখালাম। অপর পাশটা আমি কোনাকুনিভাবে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু টান করলেই দেখেন কি সুন্দর জালি জালি হয়ে গেছে। এই জালি মূলাটা কিন্তু কাটা খুবই সহজ, একটু ভালো করে খেয়াল করলেই হবে। আমি একইভাবে সবগুলো মূলা কেটে নেব। এখানে আমি সবগুলো মূলাই কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পারছেন। কিছু মূলা ছোট করে কেটেছি, আবার কিছু মূলা বড় করেও কেটেছি। এবার মূলাগুলোকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এখানে পরিমাণ মতো পানি দিয়ে বেশ অনেকটাখানি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। 1.5 ঘন্টা পর লবণ পানি থেকে মূলাগুলো তুলে নিয়েছি আর পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। লবণ পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু মালাটা অনেকটাই নরম হয়ে এসেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন সাসলিকের কাঠি নিয়েছি। সাসলিকের কাঠি দিয়ে মূলার মালাটা গেঁথে নিচ্ছি। এতে করে মূলার মালাটা সুন্দর মতো ছড়ানো থাকবে, ভাজার পরেও লম্বা এরকম জালি জালি থাকবে। দেখেন কতটা সুন্দর লাগছে। এবার এই মূলার মালাগুলো একটু ভাপিয়ে নিব। এই জন্য আগে থেকেই একটা প্যানে পানি বসিয়ে রেখেছিলাম, আর এখানে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ফুটন্ত পানিতে মূলার মালাগুলো দিয়ে দিচ্ছি। মূলার মালাগুলো 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এতে করে মূলার যে এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা একেবারেই চলে যাবে। আর মূলাটাকেও আমি 60% সিদ্ধ করে নিচ্ছি, আর বাকি 40% ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। একটা ছাঁকনির সাহায্যে মূলাগুলো ছেঁকে তুলে নিলাম। এবার pakora ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে হাফ কাপ বেসন নিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়াটা মুচমুচে হবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, সামান্য একটুখানি ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটুখানি আদা রসুন বাটা। এবার পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন ব্যাটারটা খুব বেশি পাতলাও না, একদম ঘনও না।
এবার সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন একটা মালা বেসনের মধ্যে দিয়ে দিলাম। বেসনের ব্যাটার দিয়ে পুরোটা মালা সুন্দর মতো মাখিয়ে নেব, যাতে করে মালাটার ভিতর পর্যন্ত বেসনটা সুন্দর মতো প্রবেশ করে। আর এইদিকে আগের থেকে চুলায় একটি প্যান বসিয়ে এতে তেল দিয়ে রেখেছিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার বেসনের বেটার মাখানো মালাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই ভালো মতো গরম করে এরপর মূলার মালাগুলো দিয়ে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। মালাগুলো যখন একটা পাশ ভাজা হয়ে যাবে অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন দুইটা পাশই সুন্দর মতো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন তেল থেকে জড়িয়ে উঠিয়ে নিব। গরম গরম পরিবেশন করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি সাসলিকের কাঠি থেকে পাকোড়াটা বের করে নিলাম। খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা মজার হয়েছে। আশা করছি রেসিপিটি আজকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।